আমার হাতে দাড়ি দেখতে পাচ্ছেন, আর এই দাড়িটা কিসের আপনারা হয়তো বুঝতে পারছেন। কাকাদের পুকুরে আজকে প্রচুর পরিমাণে মাছ ধরতেছে, প্রচুর পরিমাণে জেলে আসছে। এর আগে একটা ভিডিওতে দেখাইছিলাম কাকাদের পুকুরের বড় বড় মাছগুলা, আর আজকে দেখাবো কাকাদের সব থেকে বড় পুকুরে মাছ ধরা হচ্ছে আর প্রচুর পরিমাণে জেলে আসছে, ক্রেতারাও আসছে, মানে পুকুর থেকে মাছ কিনে নিয়ে যাবে। এই যে দাড়িটাও নিয়ে যাবো, আমার সাথে আসুন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মাঝে মাঝে আপনাদের মাঝে গ্রামের ভিডিওগুলো উপস্থাপন করি, আপনাদের কমেন্টের দ্বারাই বোঝা যায় যে আপনারা গ্রামের ভিডিওগুলো দেখতে কত ভালোবাসেন।
আজকে আমি ছুটে চলেছি জেলেদের সাথে মাছ ধরতে, আর এখানে শুধু আমি আসিনি, আমার সাথে এসেছে আমার গ্রামের অনেক মানুষজন যারা এই মাছ ধরা দেখবে। আর আজকের ওয়েদারটা এত সুন্দর ছিল, পুরো আকাশটা যেন চকচক করতেছিল। এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে জেলেরাও মাছ ধরতে নেমে পড়েছে পানিতে। আর এইখানে শুধু মাছ ধরলেই হবে না, প্রচুর বৃষ্টিপাতের কারণে আমাদের এই পুকুরটাতে চারপাশে গাছপালা ভেঙে পানিতে পড়ে আছে, যেগুলো এখন পরিষ্কার করতে হবে, না ছাড়া মাছ ধরা সম্ভব না।
এই না
সবগুলো মাছই জালের ওই পাশ দিয়ে বেরিয়ে যাবে, এই জন্য আগে পুকুরটাকে পরিষ্কার করে নেওয়া হলো।
যাবে
আর আপনারা দেখতেই পাচ্ছেন জালটা কিন্তু প্রায় টানা হয়ে গেছে। আর এখানে কিন্তু এক দুইটা জেলে আসে না, এইখানে প্রায় দশ বারোটা পনেরোটার মতো জেলে আসছে। আর মাছগুলো লাফালাফি দেখতেই পাচ্ছেন। এখানে তো ভাইয়া মাছ নিয়ে খেলা করতেছে বলতে পারেন, আর ভাইয়ের খেলা দেখে এখানে মাছরাও খেলাধুলা শুরু করে দিয়েছে। তো যাই হোক, আপনারা দেখতেই পাচ্ছেন যে আজকে জালে কতগুলো মাছ উঠেছে, প্রচুর পরিমাণে মাছ উঠেছে। আপনারা হয়তো ভাবছেন যে আমি কেন পানিতে নামতেছি না, আমার মতো যে ঠেটা মানুষ কখনো পানিতে নামবে না। এমনিতেই আমি আগে আপনাদেরকে বলে দিয়েছিলাম আজকে প্রচুর পরিমাণে গরম পড়তেছে, আর গরমের মাঝে রোদের মাঝে আমি কখনোই পানিতে নামবো না। আর এই পুকুরটা হচ্ছে আমাদের বাড়ির পিছনে, মানে তিন চারটা পুকুর একসাথে লাগানো। আর আজকের পুকুরে যে মাছগুলো ছিল ভাই, আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন, মানে যখন জালগুলো টান দিল, টান দেওয়ার পর এত মাছ উঠছে ভাই, আজকে অনেক মাছ দেখতে পাচ্ছেন। এখানে মাছগুলো বাছাই করতেছে, যেই মাছগুলো বিক্রি করা হবে মাছগুলোকে বাছাই করে পাতিলে পাতিলে রাখা হচ্ছে। আর আমি আপনাদেরকে আগেই বললাম মাছ নাই মারতেই ক্রেতারা এসে বসে রয়েছে। আসলে তারা মাছগুলো এইখান থেকে নিয়ে গিয়ে তাদের পুকুরে আবার ছাড়বে বড় করার জন্য, এই জন্য তারা আগে থেকে এসে বসে রয়েছে। আর এদিকে মাছগুলো বাছাই প্রক্রিয়া চলতেছে যাতে মাছগুলোকে তিন চার ভাগে আলাদা করা যায়।
মাছগুলো
আর একটা কথা অবশ্যই কমেন্টে বলবেন আপনারা, এই গ্রাম অঞ্চলের এই ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে।
যে
আমি সব সময় চেষ্টা করি আপনাদের মাঝে এই গ্রাম অঞ্চলের এই সুন্দর সুন্দর ভিউগুলো উপস্থাপনা করার। আমরা মাছে ভাতে বাঙালি, আমাদের দৈনন্দিন খাবারের মাঝে সব সময় বেশিরভাগ পাওয়া যায় মাছ। এই মাছের চাহিদা পুরো বাংলাদেশে প্রচুর পরিমাণে, তাই বিভিন্নভাবে বিভিন্ন উপায়ে বাংলাদেশের অনেক জায়গাতেই মাছ চাষ করা হয়।
মানে।
আর একটা কথা বলে দেই, আমরা অনেকেই জানি যে মাছ পানিতে ছাড়লেই হয়তো মাছগুলো বড় হয়ে যায়। একজন মাছ চাষিকে প্রচুর মেহনত করতে হয় তার মাছের পিছনে, কিভাবে মাছগুলোকে সুস্থ রাখা যায়, কিভাবে মাছগুলোকে খাবার দেওয়া যায়, কিভাবে মাছগুলোকে ঠিক রাখা যায়। এদিক থেকে ওদিক হলেই কিন্তু অনেক বড় লস হয়ে যায় মাছওয়ালাদের।